নমস্কার, দর্পণে বাংলায় আমি অমিতাভ আপনাদের সঙ্গে আরও একটি অন্য ধরনের খবর নিয়ে। এই মুহূর্তে যখন সবাই উৎকণ্ঠা আর উদ্বেগ নিয়ে অপেক্ষা করছেন আগামীকাল ভারতবর্ষে লোকসভা নির্বাচনের ফলাফল কী হবে, ঠিক সেই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, আজ ৩রা জুন ভোর ঠিক 4টের সময় ঘটে গেল সেই মহাজাগতিক ঘটনা, যার সাক্ষী থাকলেন সমগ্র পৃথিবীবাসী। হ্যাঁ, কলকাতার আকাশ মেঘলা থাকলেও নানান স্থান থেকে দেখা গেছে এই মহাজাগতিক দুর্লভ এবং বিরল ঘটনা। অর্থাৎ সূর্যকে প্রদক্ষিণ করে চলা গ্রহরা, তার মধ্যে 6টি গ্রহ একই সরল রেখায় ধরা দিল আমাদের খালি চোখে। খালি চোখে অবশ্য 6টা নয়, আমরা 4টি গ্রহকে দেখতে পেয়েছি, যারা বিভিন্ন বিভিন্ন প্রান্তে পৃথিবীর নানান ক্ষেত্র থেকে দেখার চেষ্টা করেছেন। শুধুমাত্র বিশেষ দূরবীন দ্বারা আরও দুটি গ্রহকে দেখার সৌভাগ্য হয়েছে অনেকের। সেই 6টি গ্রহের মধ্যে Mercury, Mars, Jupiter, Saturn, Uranus এবং নেপচুন খালি চোখে তারা পৃথিবীর সামনে একই সরল রেখায় দৃশ্যমান হলো আজকে ভোর ঠিক 4টের সময়। শুধুমাত্র ইউরেনাস এবং নেপচুন এদেরকে খালি চোখে দেখা যাবে না, কারণ তারা এতটাই দূরে আছে, তাদের দেখতে তাই বিশেষ ক্ষমতা সম্পন্ন দূরবীনের ব্যবহার করলেন অনেকেই। এই মহাজাগতিক ঘটনা ঘটল ৩রা জুন 2024, আজকে ভোর ঠিক 4টে। কলকাতার আকাশের সর্বত্র থেকে দেখা না গেলেও কেউ কেউ নাকি দেখতে পেয়েছেন এবং এই বিরল ঘটনার সাক্ষী দেখেছেন পৃথিবীর নানা প্রান্তের নানা মানুষ। আসলে ঘটনাটি হচ্ছে, সূর্যকে প্রদক্ষিণ করে চলা সমস্ত গ্রহরা তাদের নির্দিষ্ট একটা আলাদা আলাদা গতিতে ঘুরে চলেছে, তাই তাদের প্রত্যেককে একটি সরল রেখায় পাওয়াটা একটা দুর্লভ ব্যাপার এবং সেই মহাজাগতিক ঘটনাটাই ঘটল আজকে ভোর 4টে ৩রা জুন। ইতিহাসের আরও একটা নতুন করে বিরল দৃষ্টান্ত স্থাপন হলো। পৃথিবীর আকাশে দেখা গেল একই সরল রেখায় 6টি গ্রহকে এবং তারা যেভাবে পরপর ছিল আকাশের বুকে সেটা আপনাদের জানিয়ে রাখি। সবার উপরে ছিল নেপচুন, নেপচুনের পর ছিল মঙ্গল, তারপর ইউরেনাস, তারপরে বুধ, তারপরে বৃহস্পতি। কেবলমাত্র ইউরেনাস এবং নেপচুন তার এতটাই দূরে অবস্থান যে তাদের বিশেষ ক্ষমতা সম্পন্ন দূরবীনের মাধ্যমে নজর করতে হলো বিশ্ববাসীকে। এরকম একটি ঘটনা আবার ঘটতে পারে সম্ভবত মার্চ মাসে 2080 সালে। আর সেই সঙ্গে সঙ্গে আপনাদের সকলকে অনুরোধ করব, যারা এখনও এই অনেক অজানা খবরের সন্ধান পেতে আমাদের সঙ্গে থাকতে চান, তারা সাবস্ক্রাইব করুন দর্পণে বাংলা।